আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি যেই শুটকির রেসিপিটা দিব আপনাদেরকে, এটা হচ্ছে কক্সবাজারের রেস্টুরেন্টগুলোতে যে শুটকির একটা ভুনা ভুনা শুটকি করে, সেই রেসিপিটা আমি আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করেছি পারফেক্টলি। সো এখানে আমি নিয়েছি শুটকিগুলো, আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সয়াবিন তেলে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ, রসুন কুচি, আর আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম। এগুলো প্রথমে আমি একটু ভেজে নিব। আর আমি এখন রসুন কুচিটা কম দিয়েছি because আমি পরে কয়েকবার আমি রসুন দিব, এই জন্য। পেঁয়াজটা একটু অল্প করে ভেজে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ দিচ্ছি আদা বাটা। অল্প করে আমি দিয়ে দিলাম লবণ। এই সবগুলো একসাথে আমি একটু কষাই নিব। আর আমি সয়াবিন তেলটা কম ইউজ করেছি because আমি এই সরিষার তেলটা ইউজ করব এই রান্নাতে। এই রান্নাতে অ্যাকচুয়ালি সরিষার তেলটা খুব ভালো লাগে স্মেলটা, এই জন্য। সো আমি এখন দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, আমি পরে আবার দিব। এটা লাস্টে দিলে সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে, এই জন্য আমি এখন অল্প দিলাম। সো সব কিছু মিলে আমি এই পেঁয়াজটাকে একটু আমি এই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু ভুনে ভুনে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম দুইটা টমেটো, দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া, সব কিছু এক চা চামচ করে দিয়েছি। আর এই শুটকি ভুনাটাতে একটু পেঁয়াজ রসুনটা বেশি দিতে হয় because এটা একটু মাখা মাখা হয়। কক্সবাজারের যে রেস্টুরেন্টগুলোতে শুটকি ভুনাটা খাই আমরা, সেটা খুবই মজা লাগে। আর ওটা একটু মাখা মাখা হয়, খেতে অসাধারণ লাগে। সো আমি এই শুটকিগুলো দিয়ে দিলাম। আমার এই শুটকিটা অ্যাকচুয়ালি এটা বেশিরভাগই ক্লিন করা থাকে দোকানে, আমার জাস্ট বাসায় এসে একটু পাখা টাখাগুলো কেটে নিলেই আমার এটা হয়ে যায়। চিকন চিকন, কিন্তু এটা খেতে অনেক টেস্টি। এখন আমি দিয়ে দিলাম গোটা রসুন। গোটা রসুনটা যখন শুটকির সাথে আমরা খাই তখন এত মজা লাগে, যার জন্য আমি এখানে একটু বেশি করেই রসুনটা দিলাম। এখন আমার মোটামুটি কষানো হয়ে গিয়েছে। সেদ্ধর জন্য আমি অল্প করে পানি দিয়ে দিলাম, খুব বেশি যেন পানিটা না হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার শুটকিটা মোটামুটি হয়ে গিয়েছে। আমি লাস্টে আমি পেঁয়াজ পেঁয়াজের পাতাগুলো ছড়াইয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এই সময় দিলে গোটা গোটা থাকবে, খেতে খুবই মজা লাগে আমার, এই জন্য আমি এই সময় এইভাবে পেঁয়াজটা দেই।
আর দিয়ে দিলাম শুকনা মরিচ, একটু ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে। আর দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল অল্প করে, আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন আমি জাস্ট নাড়াচাড়া করে আমার শুটকিটা রেডি হয়ে গিয়েছে। সো আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন আর একটু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। So thank you for watching.